কিন্তু আমার সন্দেহ যে এটার দাম কম কেন? আগে ছিল 1490 টাকা আর এখন হয়েছে 1200।
Ma come mai calato il prezzo?
ভাই পুরে বাবা থাকলে গিফট করে, তো এটা সব সময় মনে রাখবা।
আব্বুর কারণে আসলে
তো আইফোন আরেকটা কেনা হয়ে গেল।
কই আইফোন কই? It's coming. এই যে সেকেন্ড পিস।
এই যে আইফোন, এই যে ফার্স্ট পিস, সেকেন্ড পিস, আজকে দুইটা আইফোন আমরা যাব। ভিউয়ার্স, গতকালকে 18 বছর হয়ে গেছে চার হাত পাওয়ালা, এর জন্য আইফোন কিনতে আসছি আমরা। iPhone 16 Pro Max gift পাইতাছে, কিন্তু হাঁটতে পারতাছে না।
একটু বেশি হয়ে যেতেছে
গিফটের জন্য এসে পড়ছে পাও নিয়া, চিন্তা করে দেখেন।
ওই যে গিফটের জন্য আইছি খালি, নাইলে আর পাইতাম না।
এখন আমরা এখানে ঢুকবো মিডিয়া ওয়ার্ল্ডে, এখান থেকে আমরা iPhone 16 Pro Max দেখবো। এই যে ভিউয়ার্স, আইফোনের দাম কমে গেছে, আইফোন চলে না এই জন্য। 16 Pro Max দাম দেখছেন কত কম, আর পুরো দাম 128 জিবি।
এটা পছন্দ গ্রিজো, এটা না, এটা কোন এটা হোয়াইট, হোয়াইটে সুন্দর আছে।
এই যে আইফোন বয় আইফোন কিনতে এসে
আর ব্ল্যাকের আছে ওই যে ব্ল্যাক, দি ব্ল্যাক।
ওই কিনারে সাইকেল পাইবা
সাইকেল আছে একটা ছোট সাইকেল বাচ্চাকে। সাইকেল তুললে না।
না। তো আইফোন তাই পড়ছে, আপনার কি কথা আছে একটু বলার, বলতে পারেন।
কই আইসে না তো
আজকে কি আইফোন মানে উদ্ঘাটন করবেন নাকি আগামীকালকে আইডি সাইডি বানাইয়া?
এই যে আইফোন, আইফোনটা, এই মোবাইলটা আমার সাথে সাত অনেক বছর দিছে।
ওকে,
16 Pro Max দিয়া
আব্বুর সাথে দিছে, এখন আমার সাথে দিছিল অনেক বছর। এটা এটার মতন মোবাইল নাই আর।
তো 18 বছরে আইফোন পাইছে, 18 বছরে আমরা কিছুই পাই নাই, আমরা খালি কামই করছি। তুমি কি কিনবা জিদান? কি কিনতে আইছো? ওয়াচ, স্মার্ট ওয়াচ। জিদান আসছে হইলো স্মার্ট ওয়াচ কিনতে। কি ওয়াচ নিবা?
গরিব মানুষ পাওয়া যায়।
আইফোন ওয়াচ নাকি হুয়াই ওয়াচ? ভাই পুরে 18 বছরে 16 প্রো ম্যাক্স নিয়ে নিছে। তো কেমন লাগতেছে রাশিদ তোমার 18 বছরের গিফটটা পেয়ে?
না,
বাবা থাকলে গিফট করে, তো এটা সব সময় মনে রাখবা।
ওরে আব্বুর কারণে আসলে
মানে যাইতেছে
ওকে, তো জিদান একটু দেখাই সরো। জিদান বলে আইফোন কিনবে বললি গা। জিদান কি আইফোন কিনবা?
আমার ইয়ে ইয়ে ভার্সন এখনো বের হয় নাই, আপকামিং আপকামিং ভার্সন হইতে পারে আইফোন 30, 40
ভার্সন বেড়ে নাই? আইফোন 35 না 45?
যেটা আসেন
এগুলা।
তো আইফোন আরেকটা কেনা হয়ে গেল।
কই আইফোন কই?
খালি ওনারও বাদ দেওয়া হয়েছে।
It's coming. এই যে second piece.
এই যে iPhone Second piece, first piece, এই যে ফার্স্ট পিস, সেকেন্ড পিস। আজকে দুইটা আইফোন আমরা যাব, সব আঙ্কেলের রিগালো,
দুইটা বাসে আগে হাতে
রেগালো রেগালো। তা আমারটা কই?
আঙ্কেলের রিগালো দিছে আমাকে,
রেগালো আমার কই?
ও La mano, stretta la mano. Grazie, grazie.
রিগালো।
সব রেগালো।
আইফোন কিনে নিলাম 16 Pro Max।
গাড়ি চালায় তুমি, মোবাইল মোবাইল গেল, কিডনি গেছে একটা।
কিডনি যাবে মোবাইল পরে গেলে।
আরে আইফোন গিফট করছে আব্বু, এটাও আঙ্কেলে গিফট করছে।
18 বছর হয়ে গেছে আইফোন আঙ্কেলে গিফট করছে, আর এটাও আঙ্কেলে গিফট করছে দুইটা আইফোন। আজকে আমরা আনপ্যাক করব, দেখেন কিভাবে আনপ্যাক করতে হয়। 16 Pro Max, আর ওই যে একটা 12 Pro Max 14 Pro Max দিয়ে ভিডিও হইতেছে।
ফালতু মালতু মোবাইল কিনি না আমরা। হ্যাঁ
এই তো একটা,
ভাই, বাংলা গুলো দুইটা কিডনি একসাথে দেবো জানতেন নি?
এই যে দুইটা
বিসমিল্লাহ। ও কারণ কারণ একসাথে বিসমিল্লাহ। তারপরে
মিষ্টির প্যাকেট খুলি।
এ এ
এই
এতটি খুলতেই চায় না।
তো এখন আমরা এটাকে দেখি স্ক্রিনটা খুলে, এই যে ডিসপ্লে।
বিসমিল্লাহ। গাইস
তো friends, গিফটের ফোন ভালোই লাগে, মজাই লাগে,
iPhone 16 Pro Max.
কি আর বলার কই,
দেখতে পাচ্ছেন। এখন আমরা এটাকে সেটেল করব, মানে সেটিং করব, ইমেল আইডি বানাইতে হবে।
আর আপনারা সাথে থাকবেন।
আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে লাইক করে দিন।
স্যামসুং থেকে আইফোন।
হ্যাঁ, তবে তার সেটিং গুলা হেভি করছে এখন, দেখো তারটা সেরকম করছে। আর এটা USB-C, আর কি কি দিছে জানি না, কিন্তু এইবার স্টিকার দেয় নাই, কাঞ্জুস হয়ে গেছে আইফোন ওয়ালারা,
ফকির হয়ে গেছে, ফকির। আমেরিকার ডাকছি বেড়ায় ফকির করে লেছে আইফোন। যাক, এক্সট্রা টু।
পড়ে গেল। ওকে, ধন্যবাদ।
আমি।